Xiaomi Redmi Note 14 Pro 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল। বক্সে পাবেন একটি সিলিকন কাভার এবং সিম রিজেক্টর পিন। আর এই হচ্ছে ডিভাইস, এটা পার্পেল কালার ডিভাইস, পিছে লেদার বডি, সুন্দর পার্পেল কালারটি। এবং বক্সে থাকছে আরও, অন করে নেই, বক্সে থাকবে 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং কেবল। ফোনে আসি, সুন্দর একটি device, purple colour, 200 megapixel back camera এবং 20 megapixel selfie camera, curve display. কুরিয়ারে চলে যাবে ঢাকার বাহিরে বিরামপুর।
79।
সম্পূর্ণ সেট হবে। ডিসপ্লে আছে 6.67 ইঞ্চি,
আপনার বডি ফুল ফ্রেশ, পলি এখনো
5110 mAh big battery এবং চার্জার 45 ওয়াটের চার্জার, যা দ্রুত ফোনটিকে চার্জ করবে। AMOLED display, curve, in display fingerprint সহ প্রসেসর দিয়েছে ডিমেনসিটি 7300 আলট্রা। সেট আপ হয়ে গিয়েছে। ডিভাইসটি পেয়ে যাবেন Bashundhara city basement 2 shop number 101 Get Gadgets।